বিশ্বাস করেন গাইস, আমার হাতে থাকা এই AirPods pro 2nd জেনারেশনটা আপনার TWS ব্যবহারের অভিজ্ঞতাটা বদলে দেবে। এটার সাউন্ড কোয়ালিটি এতটা প্রিমিয়াম, আপনি বুঝতে পারবেন না যে এটা TWS এর সাউন্ড। আপনার মনে হবে এটা আপনি সরাসরি নিজ কানে শুনছেন। এই AirPods pro 2nd generation আমাদের কাছে দুইটা কোয়ালিটি রয়েছে, একটা ANC যুক্ত আর এটা ANC ছাড়া। আপনি যদি ANC নিতে চান কলিং ফিচার সমৃদ্ধ, তাহলে আপনি নিতে পারেন আমাদের ANC সমৃদ্ধ AirPods pro 2nd generation. এএনসিটার মধ্যে আপনারা তিনটা কোয়ালিটির সাউন্ড পাবেন। আপনারা বার্ডসগুলোর মাধ্যমে সাউন্ড আপ ডাউন করে নিতে পারবেন এবং যদি আপনাদের আইফোন থাকে তাহলে আপনারা বার্ডসের চার্জ এবং কেসের চার্জ আইফোনের মধ্যে দেখতে পারবেন। আর আইফোন এটা খোলার সাথে সাথে আইফোনের সাথে কানেক্ট হয়ে যাবে, আইফোনের নোটিফিকেশন চলে আসবে। যদি আপনার কলিং ফিচার দরকার না হয় তাহলে আপনি আমাদের AirPods pro 2nd generation ANC ছাড়া নিতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি এতটা প্রিমিয়াম যে আপনার মুভি দেখা, গান শোনা, গেমস খেলা পারফরমেন্স বদলে দেবে। যদি আপনার বাজেট 1500 থেকে 1600 টাকা হয় তাহলে আমাদের ANC সমৃদ্ধ AirPods pro 2nd জেনারেশনটা নিতে পারেন। আর যদি বাজেট আপনার 1000 টাকার নিচে 800 থেকে 900 টাকার মধ্যে হয় তাহলে আমাদের ANC ছাড়া AirPods pro 2nd জেনারেশনটা নিতে পারেন। যদি আপনার এই প্রোডাক্টটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। Bhorosha, loyalty is our property.